আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই যে পেজ খোলার পর প্রত্যেক দিনের একটা ডিউটি, কখন ভিডিও বানাবো, কখন আপলোড দিব। আমি যখনই ভিডিওতে ভয়েস দিতে যাই তখনই আমার বাচ্চা উঠে এসে শব্দ করবে। তো ও যখন ঘুমাতে যায় তখন আমি ভিডিওতে ভয়েস দেওয়ার চেষ্টা করি, বাট আমার বাসায় এদিকে ও ঘুমায় ফ্যানের শব্দ, বাইরে বসি রাস্তায় মানুষের শব্দ, গাড়ির শব্দ, এই পাশে বাচ্চাদের শব্দ, ওই পাশে বাচ্চাদের শব্দ, মানে ভয়েস দেওয়ার মতো জায়গাও খুঁজে পায় না। পেজ চালানো যে এত কঠিন, বাট পেজ চালানো একটা নেশার মতন, যে আমাদের কাছে মনে হচ্ছে যে একটা কাজ করতেছি, এটার আমার সাকসেসফুল হইতে হবে, মানে ট্রাই করে দেখা যাক এরকম কিছু। যাই হোক, সারাদিন সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করার পর এই দুপুরবেলাটা একটু ফ্রি থাকি, বাট তখন মোবাইলে দেখা যায় যে ভিডিওতে ভরে গেছে। এই ভিডিওগুলো কখন এডিট করব, কখন ভয়েস দিব, কখন আপলোড দিব, এগুলো খুবই একটা টাফ ব্যাপার। আর এই পেজটা আমাদের দুই বোনের হওয়ায় ও কিছু রেডি করে রাখে ভিডিও, বা আমি কিছু দিই, ও ভয়েস দেয়, এরকম আর কি কিছু। তো একার পক্ষে আসলে পেজ যারা চালায় তাদের জন্য খুবই কষ্টকর। আমি তো একা পারতামই না। এই দেখেন ভয়েস দিচ্ছি, গাড়ি ঘোড়ার প্যাঁ পু শুরু হয়ে গেছে। আপনাদের কি অবস্থা? আমার কাছে এই ভয়েস দেওয়াটা খুব কঠিন লাগে। আজকে সকাল থেকে এক্সট্রা অনেক কাজ ছিল, যেমন সকালবেলায় নাস্তা টাস্তা বানাইছি, আবার নিজে একটু পড়াশোনা করছি, তারপর বাচ্চারে খাওয়ানো, ঘর গোছানো, আজকে ঘরের জিনিসপত্র একটু বিছানার চাদর টাদর সব পাল্টাইছি, এই তো এক্সট্রা টুকটাকি কাজ। তারপর বাচ্চার দুধ নিয়ে আসছে, সেগুলা মানে গরুর দুধটা ওগুলা ছোট ছোট বোতলে রেখে ফ্রিজে রেখে দিছি। এই তো এইগুলো ছিল হচ্ছে আজকে ম্যাক্সিমাম কাজ। তারপরে যে গরুর ফ্যাপসা রান্না করা, আমার শাশুড়ি কেটে দিছে, তারপরে রান্না করছি। যাই হোক, ফ্যাপসা অনেকে মানে আমরা সাধারণত বলি গরুর ফুসফুস, মানে এদের এদিকে ফ্যাপসাই বলে। আমার হাজব্যান্ডের অনেক পছন্দ এই জিনিসটা। আমার মেয়ের জন্য আলাদা রান্না করে দিছি, ঝাল ছাড়া। ঝাল ছাড়া বলতে একটা ঝালের অর্ধেক, কারণ ও ঝাল খেতে পারে না। যাই হোক, এই তো। তারপর গোসল করা, নামাজ পড়া, তারপর মেয়েকে খাওয়ানো, নিজে খাওয়া, তারপর মেয়েকে ঘুম পাড়ানো, মানে ভর দুপুরে আমার এই ফ্রি টাইমটুকু থাকে। এই টাইমে আবার একটু নিজে পড়াশোনা করি, বাট আমার এই তারপরে পেজে আবার একটু কমেন্ট রিপ্লাই, অবশ্য রিপ্লাইগুলো আমার বোনই করে। তো যাই হোক, একটা পেজে সাকসেসফুল হওয়া এত সহজ জিনিস না। আপনাদের সবার কি অবস্থা?
এই যে মেয়ে ঘুমাচ্ছে, এখন ভাবলাম এই ভিডিওটা আমি মেক করি, ভয়েস দিই, কারণ ম্যাক্সিমাম ভিডিও আমার বোন রেডি করে রাখে, আমি কিছু করি এই আর কি। এই তো ছিল আপনাদের সাথে কিছু গল্প করা। আপনাদের কি অবস্থা, সারাদিন কেমন কি কাজকাম করেন, কি অবস্থা কি জানাবেন। আর আমার এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ।